একটু প্রশ্ন আছে হ্যাঁ বলে আচ্ছা ধরেন আজকে মানে কোন নাস্তিক মারা গেছে এখন তার তো একটা মৃত্যুকালীন একটা মানুষের আমরা জানি যে একটা শেষ কার্য হয় আচ্ছা নাস্তিক মতবাদে এই মানুষ মারা গেলে তার শেষ কার্যটা কি হয় নাস্তিক মতবাদ অনুসারে মানে মানে কিভাবে তার বা এই আপনি আমাদের ভিডিওগুলা আছে দেখেছেন কিছুটা দেখেছি তবে আপনার মুখ থেকে আর কি আপনার স্টেটমেন্ট একটু জানতে চাইতেছি আচ্ছা আমি আপনাকে তাহলে এটার উত্তর দিয়ে দিচ্ছি প্রথমে আমরা যে জিনিসটা মনে করি সেই জিনিসটা আপনাকে একটু সংক্ষেপে বলে দিই যে নাস্তিকরা পরকালের জীবন এই ধরনের কোন জিনিসে বিশ্বাস করে না কারণ কোন প্রমাণ নাই তাই না এটা তো আপনি নাস্তিকরা মনে করে যে মৃত্যু হচ্ছে সমাপ্তি এবং পরকালে যে জীবন আছে এরকম কোন প্রমাণ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি পরকাল বা জান্নাত জাহান্নাম কবর রাজব এগুলো কোনো কিছুর কোনো প্রমাণ এখন পর্যন্ত কেউ পৃথিবী মহাবিশ্বের কেউ কখনো কোনো প্রমাণ দেখাতে পারেনি কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে এখন আমি আপনাকে যে জিনিসটা দেখাচ্ছি এই যে পিছনে আমার পিছনে একটা ছবি দেখতেছেন তো তাই না ভাই ছবি দেখতেছেন আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে ব্যাকে এই ব্যক্তিটার নামটা কি আপনি জানেন না ভাই আমি জানি না ইনি হচ্ছেন প্রাচীন গ্রিসের একজন মহান দার্শনিক ওনার নাম হচ্ছে ডায়োজেনিস হ্যাঁ উনি একজন নাস্তিক ছিলেন তো ওনাকে একদিন এলাকার লোকজন এসে ধরছে আই তুই তো অনেক মহাপণ্ডিত বলে মানে তোরে তো সবাই খুব এ অনেক মহা বড় পণ্ডিত ছিলেন অনেক বড় নাস্তিক ছিলেন এবং বড় পণ্ডিত ছিলেন বড় বিদ্যান লোক ছিলেন বিরাট দার্শনিক ছিলেন সম্রাট আলেকজান্ডার দি গ্রেট পর্যন্ত তার সাথে দেখা করতে আসছিল তার কথা শুই না তার সাথে দেখা করতে আসছিল সম্রাট আলেকজান্ডারের নাম তো শুনছেন তাই না হ্যাঁ হ্যাঁ শুনেছি সেই সময় বিরাট বড় যোদ্ধা এবং সারা পৃথিবীতে তোলপার সৃষ্টিকারী যোদ্ধা তার ভয় মানে মনে করেন বিরাট বিরাট সেনাবাহিনী পর্যন্ত প্যান্টে পেশাব করে দিত সম্রাট আলেকজান্ডারের নাম শুনলে তো সেই আলেকজান্ডার পর্যন্ত তার সাথে দেখা করতে আসছিল যে এই দেশে একটা মহা একজন ব্যক্তি থাকে আমি ডায়োজিনিস নাম অনেক শুনছি তার সাথে আমি দেখা করতে চাই এর সাথে দেখা করতে আসছিল এই ডায়োজিনিস থাকতো হচ্ছে কি একটা এই যে এরকম একটা চোঙার ভিতরে তো লোকজন এসে সাথে একদিন জিজ্ঞেস করতেছে যে কিরে ডায়োজিনিস তুই তো ধর্মধর্ম মানুষ না দেবদেবী কি মানুষ না তুই তো নাস্তিক তুই তোর মরার পর আমরা তো কি করবো তোরে কি করার কি কবর দিব নাকি শিয়াল শুকুন দিয়া তোর মাংসটাংস খাওয়াই দিব তখন বলতেছে তোর তোরে তুই মরলে তোর তো কেউ দাফন টাফনও করবো না তোরে কেউ কবর টবর দিব না পানিতে না তোর তো কি হইব হম তোর তো মাংসটাংস তোর শরীর তো শিয়াল শুকুনে রে হ্যাঁ তো ডায়াজিস তখন তাকে তাদেরকে একটা কথা বললো বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে এক কাজ করো আমার লাশের পাশে একটা লাঠি রেখে যাও হম ওই লোকজন বলে লাঠি লাঠি দিয়ে লাঠি দিয়ে কি হবে লাঠি এখানে কি কাজ তো লাশের পাশে লাঠি রাখলে কি হবে তো ডায়োজেনিস বলতেছে যে ওই লাঠি দিয়া যদি কোনো শিয়াল শুকুন আসে একটা বাড়ি দিবো এক আর উপরে একটা বাড়ি দিবো হম কৈশা বাড়ি দিবো আর ওইখানকার লোকজন হা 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 করে হাসা শুরু করছে হাসতে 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 বলে আরে বেটা বোকা তুই তো একেবারে আহম্মক নাস্তিক বাটা আহম্মক তুই তো তখন মরেই যাবি তো তুই তো টেরি পাবি না তুই তো কোনো কিছু টেরি পাবি না তাহলে তুই লাঠি দিয়ে বাড়ি কেমনে কুত্তা বাইরে কেমনে শিয়াল শিয়াল শুকুন তাড়াবি কেমনে হা হা তুই একটা ব্যাকুয়ের মতো কথা কইতেস তখন ডায়োজিনিস তাদেরকে বলতেছে যে আচ্ছা আমি যদি গায়ে কোনো ব্যথাই না পাই আমি যদি কোনো টেরি না পাই তাহলে আমার লাশটা শিয়ালে খাইলো না শুকুনে খাইলো তা দিয়ে আমার কি যায় আসে আমি কি গর্বতা দিয়ে হ্যাঁ এটা শিয়লেই খাক कसो কোনই খাকতা দিয়ে আমার কি আমি তো তত টেরি পাবো না বেটা তো আমি আপনাকে যে জিনিসটা বোঝাইতে চাইলাম এই গল্পটা দিয়ে এই গল্পটার মাধ্যমে আমি আপনাকে যে জিনিসটা বোঝাইতে চাইলাম যে নাস্তিকরা মনে করে যে যেহেতু আমমাদের মৃত্যুর সাথে সাথে আমাদের চেতনা শূন্য হয়ে যায় আমাদের আর কিছু স্মৃতি থাকে না ঠিক আছে আমরা আর কিছু মনে করতে পারি না বা আমাদের কোনো আমরা যে আমি সেই জিনিসটা আমরা জানি না তখন আর এই কারণে আমাদের যদি আমাদের আপনি যদি দেন বা আসলে আমাদের তেমন কিছু যায় আসে না কিন্তু আমরা চাই যেহেতু আমরা একজন আমরা মানবিক মানুষ মানবিক মানুষ হিসেবে আমরা যেটা চাই সেটা আমি এই ভিডিওতে তুলে ধরছি এই ভিডিওটা আপনাকে এখন একটু বাজায় শোনাচ্ছি আপনি একটু শোনেন ঠিক আছে

ও সরি আমি মিউট করে কথা বলতেছিলাম সরি আমরা যারা নাস্তিক আমরা মনে করি যে মানুষের তো একটা বডি থাকে সেই বডিটা অনেক গুরুত্বপূর্ণ অনেক মূল্যবান তাই না ভাই মানে মৃত ব্যক্তির বোর্ডে মানে মানে আপনি কি বললেন গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ অনেক মূল্যবান কারণ হচ্ছে মনে করেন আমার চোখে কর্নিয়া নামক একটা জিনিস আছে এটা কি আপনি জানেন চোখের কর্নিয়া আমি মৃত্যুর সময় যদি আমার চোখের করনিয়াটা দান করে দিয়ে যাই এই কর্নিয়াটা যার চোখটা নষ্ট হয়ে গেছে কোনো একটা কারণে যার যার চোখ যে চোখে দেখতে পায় না তার চোখে লাগাইলে সে কিন্তু আবার দেখতে পাবে এটা কি আপনি জানেন যে কর্নিয়া মানুষকে দান করে দেয়া যায় কর্নিয়া দেওয়া যায় তারপরে হচ্ছে কিডনি দেওয়া যায় যেটা লিভার বলে মানে আমাদের শরীরের অনেক কিছু আছে যে জিনিসগুলো দিয়ে দেয় এই বিষয়ে তো আমার তো কোনো দেয় এখন বলেন আপনি মূল অংশে যান হ্যাঁ বলতেছি একটু ধৈর্য ধরেন ধৈর্য ধরলে বুঝতে পারবেন তো আমরা যেটা বলতে বলতেছি যে আমরা আমাদের শরীরের আমরা অনেকেই আমাদের শরীরটাকে ডোনেট করে দিয়ে গেছি আমার বডিটাকে আমি ডোনেট করে দিছি আমার মানি ব্যাগে সবসময় একটা কার্ড থাকে যে কোনো একটা রাস্তাঘাটে কোথাও যদি কখনো আমি অ্যাক্সিডেন্টের শিকার হই আমি যদি মরে যাই আমার যদি কোনো গায়ের উপর দিয়ে কোনো ট্রাক ট্রক গাড়ি টাড়ি চলে যায় তাহলে সেখানে উপস্থিত কোনো মানুষ এসে যদি আমার মানি ব্যাগটা চেক করে তাহলে সে একটা ফোন নাম্বার পাবে সেখানে ফোন করলে সাথে সাথে ডাক্তাররা এসে একটা অ্যাম্বুলেন্স এসে আমাকে নিয়ে যাবে আমার বডিটা নিয়ে যাবে এবং বডি থেকে যেই যেই অংশগুলা প্রয়োজনীয় যেই যেই অংশগুলা কাজে লাগবে সেই সেই অংশগুলা খুলে অন্য আরেকজনকে দিয়ে দিবে অন্য আরেকজন মানুষ যে মানুষটা হয়তো কেউ হয়তো চোখে দেখতে পায় না কেউ হয়তো তার কিডনি নষ্ট সে হয়তো তিন মাসের ভিতর মারা যাবে এমন কি হার্টও যদি কাজ করে বা অন্যান্য শরীরের অন্যান্য অংশ অঙ্গ প্রত্যঙ্গ ফুসফুস লিভার এগুলো যদি কোনোটা কাজ করে তাহলে সমস্ত কিছু কেটে তারা নিয়ে যেতে পারবে এবং যেই সমস্ত মানুষ অসুস্থ যাদের যাদের এক হয়তো কিছু মধ্যেই তারা মারা যেতে পারে সেই সমস্ত মানুষদের শরীরে সেই অঙ্গ দিয়ে দেওয়া হবে এটা হচ্ছে আমা আমি যেটা করে রাখছি রেজিস্ট্রেশন করে রাখছি আমার মানি ব্যাগে সবসময় এই কার্ডটা থাকে তো আমি আমার বডিটার বেশিরভাগ অংশ ডোনেট করে দিয়েছি এছাড়া তারপরে ডাক্তাররা কেটে কুটে নেয়ার পরে যে অংশটুকু বাকি থাকবে সেই অংশটুকু কি করবে সেই মেডিকেল কলেজে দান করা হবে মেডিকেল কলেজ মানে হচ্ছে যে সমস্ত ছাত্ররা মেডিকেল কলেজে পড়ে তারা যখন পড়ালেখা করে তখন তাদের অনেকগুলা প্র্যাকটিস করতে হয় অনেকদিন প্র্যাকটিস করতে হয় বডির ওপর আসলে সত্যিকারের বডির ওপর প্র্যাকটিস করতে হয় হুম কিন্তু তারা কিন্তু সত্যিকারের বডির উপর প্র্যাকটিসটা করতে পারে না কারণ আমাদের দেশে এবং সারা পৃথিবীতেই বডির খুবই খুবই সীমিত সংখ্যক বডি পাওয়া যায় বেশিরভাগ ঘটনাতে যেটা দেখা যায় যে তাদের পরিবার কখনো দেয় না সেই বডিগুলোকে হ্যাঁ মেডিকেল কলেজের ছাত্ররা যদি এটা শিখতে না পারে অস্ত্রোপাচার যদি শিখ সার্জারি যদি শিখতে না পারে কিভাবে পেট কাটতে হবে কিভাবে কিডনি কাটতে হবে কিভাবে হার্ট কাটতে হবে এই জিনিসগুলো যদি তারা শিখতে না পারে তাহলে তাদের হাতের মানে অভিজ্ঞতাটা হয় না প্র্যাকটিসটা হয় না এটা যত তারা কাটতে পারবে যত হিউম্যান বডি তারা পাবে যত যত বেশি বেশি তারা কাটতে পারবে তাদের প্র্যাকটিসটা আরো ভালো হবে তারা আরো ভালো দক্ষ ডাক্তারে পরিণত হবে এই কারণে আমার যে বডির যে বাকি অংশ সেটা আবার আমি দিয়ে গেছি মেডিকেল কলেজে এখানের মেডিকেল কলেজের যে ছাত্ররা তারা আমার বডিটাকে কাইটা কুইটা ঘাটাঘাটি কইরা কোন জায়গায় কি আছে সেগুলা গুতাগুতি করে দেখবে দেখে তারা এক্সপার্ট হবে তারা এক্সপার্ট হইলে কি লাভ তারা এক্সপার্ট হলে যেমন ধরেন আপনি যদি কখনো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন আপনার যদি কোনো সার্জারি লাগে তাহলে আপনার বডিটা যখন তারা কাটবে তার আগে যেন তারা অভিজ্ঞ হয়ে যায় তারা যেন আপনার বডিটা অনভিজ্ঞ অবস্থায় না কাটে অভিজ্ঞতা নিয়ে তারা যেন কাটে তারা যেন জানে কোন জায়গায় আসলে যে বইয়ে পড়লে তো সবসময় হয় না বইতে পড়া আর সরাসরি প্র্যাকটিক্যালি কাজ করা একেবারে ভিন্ন বিষয় এই কারণে আমি আমার ওই বডিটাকে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমি মেডিকেল কলেজে প্র্যাকটিক্যাল কাজের জন্য দিয়ে গেছি এরপরে যে বডির অংশ অবশিষ্ট থাকবে সেই অংশটা তারা যদি চায় তাহলে কুত্তরে খাওয়া দেখাল রেখাওয়া দেখ বা মাটিতে দেখ বা দেখ আমার কিছু যায় আসে না আমি আর কেয়ার করি না আমি কেয়ার করি যে আমার মৃত্যুর পরে যেন আমার আমি যেন মৃত্যুর পরেও কারো উপকার করে যেতে পারি কারো ভালো করে যেতে পারি কারো একজন মানুষ দেখতে পায় না সে আর জীবনে কখনো দেখতে পাবে না সে যেন এই পৃথিবীকে দেখতে পায় সে যেন মরার আগে বুঝতে পারে যে পৃথিবীটা কত সুন্দর যে হয়তো কিডনি নষ্ট জীবনটা যেন তার পরিবারটা যেন টিকে থাকে এই কারণে আমি আমার এই জিনিসগুলো দান করে দিয়ে গেছি সব নাস্তিকরা কি করবে এটা তো আমি বলতে পারি না কিন্তু আমি কি করতে পারি সেটা আমি আপনাকে জানাইলাম যে নাস্তিকরা মানে নাস্তিকরা এই জিনিসটা করলে ভালো আমি অন্য নাস্তিকদেরকে উপদেশ দিই বা পরামর্শ দিয়ে এই কাজটা করতে বডি ডোনেট করে যাইতে এবং আমরা সবাই যদি এই কাজগুলো করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশে বা পৃথিবীতে যে মানুষগুলো অসুস্থ যে মানুষগুলোর বডিতে কোনো একটা অংশ নষ্ট হয়ে গেছে বা কোনো একটা অংশের কারণে তারা বেঁচে থাকতে পারবে না ডাক্তার শেষ কথা বলে দিচ্ছে যে তুমি আর বাঁচবা না এই ব্যক্তিগুলাও বেঁচে থাকতে পারবে এই ব্যক্তিগুলার পরিবারও বেঁচে থাকতে পারবে আমার এই জিনিসটা রেজিস্ট্রেশন করা আছে কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে যে ধর্ম এখানে একটা বাধা এই যে আমি আপনাকে যে ভিডিওটা দেখাইলাম যে ইসলাম ধর্মে কিন্তু বডি ডোনেট করা সম্পূর্ণ হারাম আমি আপনাকে এই ভিডিওটা আবার একটু দেখাই আমাদের দর্শকরাও দেখুক একটু দেখেন আপনারা মরণোত্তর শরীর অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়জ নেই সুনির্দিষ্টভাবে জীবদ্দশায় কোনো ব্যক্তির প্রয়োজনে আপনি শরীর থেকে ব্লাড দিলেন অথবা আপনার কোনো অঙ্গ তাকে দিলেন তাতে আপনি বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলেন না আর আপনি না দিলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন তার জীবন মরণের ব্যাপার বা এ ধরনের কোনো ইস্যুতে আপনি জীবদ্দশা যদি আপনি কাউকে রক্ত ইত্যাদি দান করেন সেটি জায়জ আছে কিন্তু মৃত্যুর পর আপনার অঙ্গ আপনি কোনো হাসপাতালে দিয়ে গেলেন মেডিকেল স্টুডেন্টদের জন্য দিয়ে গেলেন বা আপনি চক্ষু কিডনি ইত্যাদি রেখে গেলেন যে এটা কোনো ব্যক্তি লাগলে কাজে লাগবে এভাবে দেওয়া যায়জ নয় তৃতীয়ত এটা অনেকেই করে থাকেন কবরের জগতের প্রতি তার বিশ্বাসটা ঠুনকো হওয়ার কারণে বা অবিশ্বাস থাকার কারণে অর্থাৎ তিনি মনে করেন যে মৃত্যুর পর এগুলো তো মাটির সাথে মিশিয়ে যাবে কী প্রয়োজন অযথা এটাকে নষ্ট করার বরং এটা দিয়ে কেউ উপকৃত হোক আপাত দৃষ্টিতে খুব চমৎকার একটা দৃষ্টিভঙ্গি এটি মূলত এটি অন্তঃা শূন্য বলিমে বলেছেন যার অর্থ হলো যে মানুষের মৃত্যুর পর একটা বিশেষ জগৎ বা বিশেষ একটা জীবন থাকবে যেটাকে বারজাখী জীবন বলা হয় আর এটা কেমন পর্যন্ত অবশিষ্ট থাকবে যার কারণে এই বার্জাখে জীবন বা কবর জীবনের প্রতি বিশ্বাস না থাকলে মানুষ তখন মনে করে যে এটা তো নষ্ট হয়ে যাবে পচে গেলে হ্যাঁ পচে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে কিন্তু আল্লাহরবুল আলামীন সেই আপনার দেহাবশেষ যে অবস্থায় থাকুক না কেন সেটাকে বিশেষ ধরনের আপনার অনুভূতি শক্তি দিবেন যেটা দৃশ্যমান নয় এবং সেটা জান্নাতের নামত কিংবা জান্নামের শাস্তি এটা ফিল করতে পারবে তো সার্বিকভাবে এটি জায়েজ নয় মৃত্যুর পর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি দিয়ে যাওয়া